আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, একটু লবণ দিয়ে একটু জ্বালিয়ে নিচ্ছি এটাকে। একটু হলুদও দিয়ে দেবো সঙ্গে কালার করার জন্য। আর দেবো একটু শুকনো গুঁড়ামরিচও দেবো সঙ্গে, কালারটা একটু তাহলে আর কিছু গায়ে লাগে না। একটা সবজি তৈরি। শুকনো মরিচ আর রসুন দিয়ে দিয়েছি গোটা, কয়েকটা জিরাও দিয়ে দিব। এই যে এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। সবজিটা হচ্ছে এই ফুলকপি, আর দেবো তাই পরে দেবো, আগে এটা ভালো করে মিলিয়ে নেব। এখানে পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি কতগুলো, এই যে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দেবো একটু ধনে পাতা। তো আমার মশলার সবজিটা রান্না প্রায় শেষ, মশলার সবজি আমার রান্না শেষ। আর এখানে অনেকগুলো চিংড়ি মাছও দিয়ে রেখেছি। চিংড়ি মাছ দিলে আসলে যে কোনো জিনিস খুব টেস্ট হয়। এটা গরম ভাতে গরম গরম খেতে খুবই ভালো হবে এবং রুটি দিয়েও খেতে ভালোই লাগবে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ হাফেজ, এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন।